Operation thirteenth November, Sheikh হাসিনার রায়ের দিন ঘিরে ঢাকা লকডাউনের রক্তাক্ত ছক। তেরোই নভেম্বর, এটি এখন আর শুধু একটি তারিখ নয়, এটি হতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য এক অগ্নি পরীক্ষা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গণহত্যার মামলার রায় ঘোষণার তারিখ জানা যাবে ওই দিন। আর ওই তারিখটিকেই টার্গেট করেছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের একটি কট্টরপন্থী অংশ। নিরাপত্তা সংস্থাগুলোর হাতে এসেছে এক ভয়ঙ্কর নাশকতার ছক। তাদের পরিকল্পনা নির্বাচন ভণ্ডুল করা, দেশকে অস্থিতিশীল করা এবং যে কোনো মূল্যে বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করা। দৈনিক আমার দেশের এক বিস্ফোরক প্রতিবেদন বলছে, এই পুরো পরিকল্পনার সমন্বয় করা হচ্ছে প্রতিবেশী দেশ ভারত থেকে। কৌশল দলীয় কর্মীদের আবেগকে পুঁজি করা। এরই মধ্যে বাছাই করা হয়েছে সারা দেশের সহিংসতায় অভ্যস্ত কট্টরপন্থী কর্মীদের, দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। নিরাপত্তা সূত্র অনুযায়ী ছকটি আঁকা হয়েছে নিখুঁতভাবে। বারোই নভেম্বর রাত থেকেই শুরু হবে বিশৃঙ্খলা। মিশন এক, গাজীপুর চৌরাস্তা থেকে উত্তরা পর্যন্ত সড়ক অবরোধ, দায়িত্বে থাকবেন জাহাঙ্গীর আলম। মিশন দুই, কাঁচপুর ব্রিজ থেকে যাত্রাবাড়ি পর্যন্ত অবরোধ, দায়িত্বে লিয়াকত শিকদার। মিশন তিন, ঢাকার ভেতরে অগ্নিসংযোগ ও সংঘর্ষ, দায়িত্বে সম্রাট। মূল টার্গেট ঢাকা লকডাউন। এই পরিকল্পনা শুধু মাঠের নয়, প্রযুক্তিরও। নিরাপত্তা সংস্থাগুলোর তথ্য মতে শুধু ঢাকাতেই অন্তত পাঁচটি স্থানে ডিজিটাল যোগাযোগ ও নাশকতা কৌশলের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। একই ধরনের প্রশিক্ষণের প্রমাণ মিলেছে গোপালগঞ্জেও। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে সেনাবাহিনী সাবেক মেজর সাদিকুল হক সাদেককে গ্রেফতার করেছে। সবচেয়ে বড় শঙ্কার কারণ অস্ত্র। সংগঠনটি অবৈধ অস্ত্র ব্যবহার করে সহিংসতা ঘটানোর পরিকল্পনা করছে। চিন্তার বিষয় হল, আগের সরকারের আমলে দলীয় বিবেচনায় দেওয়া হাজার হাজার অস্ত্রের লাইসেন্স, যার অনেকগুলোই এখনও জমা পড়েনি, সেই সব অস্ত্র ব্যবহারের আশঙ্কাও উড়িয়ে দেয়া যাচ্ছে না। আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ইউনিটকে ইতোমধ্যে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। নিরাপত্তা সংস্থাগুলো সেনাবাহিনীকে মাঠে রাখার সুপারিশ করেছে। নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল দিদারুল আলম যেমনটা বলেছেন, দেশের ভেতর বা বাইরে থেকে নাশকতার চেষ্টা হতে পারে। আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণকে সঙ্গে নিয়ে যে কোনো অপচেষ্টা মোকাবেলা করতে হবে। সতেরো বছরের ক্ষমতা আঁকড়ে থাকা একটি দলের শেষ মরিয়া চেষ্টা, নাকি দেশকে অস্থিতিশীল করার এক গভীর ষড়যন্ত্র? অপারেশন থার্টিন্থ নভেম্বর ভেস্তে যাবে নাকি ঢাকাকে আরও একবার রক্তাক্ত করবে? পুরো জাতি এখন রুদ্ধশ্বাসে তাকিয়ে আছে সেই চূড়ান্ত মুহূর্তের দিকে।